খড়িবাড়ি-ঘোষপুকুর রাজ্য সড়কে ভোর রাতে পথ দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। খড়িবাড়ি ঘোষপুকুরগামী রাজ্য সড়কে ভোর রাতে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। খড়িবাড়ির সোনাচান্দি চা বাগান এলাকার কাছে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারল পিচ বোঝাই একটি লরি। সেই সঙ্গে দুর্ঘটনার শিকার হয় একটি চারচাকা গাড়িও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরবেলা যান্ত্রিক ত্রুটির কারণেই একটি লরি সোনাচান্দি চা বাগান এলাকার সড়কের ধারে দাঁড়িয়েছিল। লরি থেকে ধোঁয়া বের হতে দেখে একটি চার চাকা গাড়িও সেখানে দাঁড়িয়ে পড়ে। ঠিক তখনই দ্রুতগতিতে ছুটে আসা একটি পিচ বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা লরির পেছনে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় রাস্তার পাশে উল্টে যায় চার চাকা গাড়িটি এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় পিচ বোঝাই ঘাতক লরিটি। দুর্ঘটনার পর মুহূর্তে শোরগোল পড়ে যায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি থানার পুলিশ ও খড়িবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুর্ঘটনাগ্রস্ত যানগুলিকে সরিয়ে রাস্তার যান চলাচল স্বাভাবিক করার কাজ শুরু করে পুলিশ। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ना तो ऐसा हुआ कि हम आ रहे थे अप्रोक्स 5 बजे के अराउंड, तो मेरे 200 मीटर आगे एक ट्रक जा रहा था, उसका जो टायर है वो बस्ट कर गया। तो बस्ट करने से इतना धुआं हुआ कि हमको दूर से दिख गया कि हम यहाँ से क्रॉस नहीं कर पाएंगे, तो हम 100 मीटर दूर में अपना गाड़ी लेके खड़े हो गए। तो जब धुआं जब हटेगा तो फिर हम क्रॉस करेंगे। तो इतने में उसी कंपनी का एक और ट्रक हमारे पीछे से आया और हमारा खड़े गाड़ी को ठोक दिया। जैसे ही ठोका तो आगे में राइट साइड में हमारे बम्बू का प्लांट्स था, उस प्लांट्स में जाके हमारी गाड़ी पूरी भिड़ी और फिर राइट साइड में दो पलटी खा के हम लोग भगवान की दया से सही सलामत बच गए। उसमें हम था, मेरा भैया था, मेरा भाभी था और 6 साल का उनका बच्चा भी था। तो कि हमें सब सही सलामत है।
सही सलामत है ना?
हमने भाई भाभी को और मेरा भतीजा को घर भेज दिया दूसरा गाड़ी से। अभी जो है कि हमारा गाड़ी ये है, देखिए आप देख पा रहे हैं, आपके सामने ही है। तो ये जो गाड़ी है ये फिर क्रेन बुला के उठाया गया है। अभी जो पुलिस है वो अपना कार्रवाई कर रही है।
आप लोग कहाँ से कहाँ जा रहे थे?
हम लोग आ रहे थे, मेरा ससुराल है वीरगंज, नेपाल। हम लोग नेपाल से सिलीगुड़ी आ रहे थे, तो उसी दौरान ये हुआ।
एक ही लाइन में गाड़ी था तीनों तीनों ही?
मेरा उनसे 200 मीटर दूर था, लेकिन हम साइड से उनके साइड में चल रहे थे।
वो लोग भी सिलीगुड़ी तरफ जा रहा था ना?
वो लोग भी हमारे आगे ही आगे थे। हाँ।
तो नाम?
मेरा नाम है मुकेश सोनी।
घर?
घर हमारा है पंजाबी पाड़ा में।
হয়েছিল, আমরা হচ্ছে এখন বীরগঞ্জ নেপাল দিয়ে আসছিলাম, আর আমি, আমার ভাই গাড়ি চালাচ্ছিল, আমি সামনে বসা, আমার বউ পেছনে বসা, আর আমার 6 বছরের ছেলে, আমরা চারজন যাচ্ছিলাম। আমরা এই খড়িবাড়ি এই রাস্তা দিয়ে শিলিগুড়ি যাচ্ছিলাম। তো সাডেনলি আমার সামনে একটা ডাম্পার চলছিল, পাঞ্জাব নাম্বার।
ওই চারকোল লোডেড ছিল পুরো। সাডেনলি ওটার হচ্ছে আপনার চাকাটা ব্লাস্ট করে যায়, ওটাতে পুরো ধোঁয়া হয়ে যায়। ধোঁয়া হওয়াতে আমরা কি করলাম, আমার ভাই গাড়িটাকে দাঁড় করলো, যে ওয়েট করবে না, আগে যাব না কি করব। এই অপেক্ষা করতে করতে কয়েক সেকেন্ডের মধ্যে পেছন থেকে একটা ডাম্পার এসে পুরো ফুল স্পিডে আমার গাড়িকে মারলো। সেই মারাতে আমার গাড়িটা গিয়ে সামনে একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে গিয়ে উল্টে গিয়ে গাড়িটা পড়ে গেল।
আর কোনো কি ক্ষতি হয়েছে আপনাদের?
না না না, কারো কোনো ক্ষতি হয়নি, আমরা সুরক্ষিত আছি। আমি, আমার ভাই, আমার বউ, আমার ছেলে, কারো কোনো অসুবিধা হয়নি।
আপনারা তাহলে বিহার থেকে শিলিগুড়ি দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ, শিলিগুড়ি আমার বাড়ি, শিলিগুড়ি যাচ্ছিলাম।
আপনার নাম?
আমার নাম গণেশ সোনি।
বাড়ি শিলিগুড়ি?
বাড়ি শিলিগুড়ি হায়দারপাড়া।